হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। দেখো ফ্রেন্ডস, আজকে একটা হাতার ইউনিক ডিজাইন নিয়ে এসেছি লেস নিয়ে। দেখো এইভাবে লেস অ্যাড করে ডিজাইনটা তৈরি করব। তো তার জন্য হাতার যা ফুল লেন্থ সেটা দেখো আমি তিন ভাগে টুকরো করে নিয়েছি। এই যে লেফট সাইড থেকে বলি, যেটা হচ্ছে একদম তোমার ছোট স্লিভ, এটা আমি 3 ইঞ্চি কেটেছি, তার মিডলে এইভাবে লেস ইনসার্ট করব। তারপরের ইঞ্চিটা আমি 5 ইঞ্চি রেখেছি, তারপরে আবার দেখো লেস ইনসার্ট করব। তারপরটা আমার স্লিভের যা লেস ছিল, লেন্থ ছিল সেটা নিয়ে নিয়েছি। তো চলো এবার করে দেখাই। এটার জন্য দেখো প্রথমে যে বড় কাপড়টা আমাদের আছে, হাতের ঠিক উপরের অংশের কাপড়টা, যেটা আমাদের একদম আর্ম থেকে অ্যাটাচ হচ্ছে, সেই কাপড়ের সোজা দিকের উপরে তুমি কিন্তু লেসটা একটু দেখে নেবে যে সোজা উল্টো কি হচ্ছে কিনা। এরকম লেস কিন্তু নর্মালি দোকানে, লেসের দোকানেই পাওয়া যাবে। এটা কটন লেস আছে এবং যে কোনো কটন স্যুটের উপর এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করে। আর আমরা নর্মালি পাকিস্তানি বা বাংলাদেশি স্লিভগুলো কিন্তু এইভাবে খুব দেখতে পাই। এবং দেখো এটা হাফ ইঞ্চির গ্যাপ রেখে এদিকে যে ধারে যে একদম দেখো সেলাইটা আছে, যে বর্ডারটা আমি দেখতে পাচ্ছি লেসটার একদম চিকন করে যে দেখো সাদা যে বর্ডারটা গেছে, ওর উপর থেকেই কিন্তু তোমাকে সেলাইটা বসাতে হবে। আর অবশ্যই কিন্তু এটা আমাকে সোজা দিকের উপর থেকেই করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। সোজার উপরে লেসটা বসিয়ে এইভাবে আমি গোটাটাই সেলাই করে নেব। এটা কিন্তু খুব ধীরে ধীরে আর ধরে ধরে করতে হবে, যাতে তোমার সেলাইটা বাইরে না বেরিয়ে যায়। যারা নতুন তারা একটু আস্তে সেলাই মেশিনটা চালাবে, তাহলেই হয়ে যাবে। দেখো তারপরে কাট করে নেব। সুতোটা কিন্তু না কাটলেও হয়ে যায়, তোমরা যেহেতু বিগিনার কেটে নিতে পারো। এবার দেখো জাস্ট এই দিক থেকে ধরলে ধরবো, ওটা কিন্তু ওই দিক থেকেও ধরা যায়, কিন্তু উপর থেকে চাপটা দিলে বেশি ভালো হয়। তাই জন্য দেখো এভাবে একদম ধার থেকে যেখান থেকে আমার সেলাই হয়েছিল জাস্ট দেখো ফোল্ড করে একদম লেসের ধার থেকে কিন্তু একটা টানা গোটাটা সেলাই মেরে নেব, যেটাকে চাপ সেলাই আমরা বলবো।
ব্যাস, এটা কমপ্লিট হবার পর আরেকটা প্যাটার্ন এর সঙ্গে এর পরেরটা কিন্তু আমরা জোড়া দেবো। এর পরের যে আমাদের 5 ইঞ্চির কাটটা ছিল সেটা এবার জোড়া দেওয়ার পালা। তো সেটার জন্য দেখো সেটাও আমি এইভাবে দেখো সোজা দিকে রাখবো। আর আমাদের অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতে হবে, দেখো আমি কিভাবে মিল করছি, আমাদের যে সেন্টার আছে সেন্টারটা ঠিক এইভাবে করে ওর উপর রাখতে হবে। দেখো মিডিলে আমার কিন্তু জোড়া ছিল সেই জন্য আমি দেখে নিচ্ছি, কিন্তু তোমাদের মিডিলে যদি জোড়া না থাকে তোমরা কিন্তু মিডিলটা মিলিয়েই কিন্তু স্টার্টিংটা ধরবে, একটা চকের দাগ দিয়ে নিবে। তাহলে মিডিলটা মিলিয়ে নিলে কি হয়, এই যে মিডিলটার সঙ্গে দেখো মিডিলটা মিলিয়ে নিলাম, আমার যেহেতু জয়েন্ট হয়েছিল তাই আমার সুবিধা হচ্ছে দেখতে এবং মেলাতে। তোমাদের যদি জয়েন্ট না থাকে প্লেন হাতাতেও হয়, তখন তোমরা কিন্তু অবশ্যই চক দিয়ে দাগ দিয়ে নেবে এবং মার্কিং করে নিয়ে মার্কের সঙ্গে মিলিয়ে নিলে তাহলে হাতার ফিনিশিংটা খুব সুন্দর আসে, কোনো ডিস্টার্ব হয় না। এবার দেখো ওইভাবে আমরা যে 5 ইঞ্চির যে ছোটোটা কাটাটা ছিল তার নিচে কিন্তু সেটা কিন্তু নিচে আছে, তার উপরে কিন্তু লেসটা যেটা আমরা লেস এতক্ষণ লাগিয়ে আসলাম উপরের বড় অংশটায়, সেটা তার উপর ফেলে কিন্তু আবার দেখো ধার থেকে চাপ দিচ্ছি, সেলাই মারছি। এতে কিন্তু এইভাবেই ফিনিশিংটা ভালো হয় এবং দেখতে কিন্তু খুব সুন্দর আসে। দেখো আমি আর কাটবো না, না কাটলেও হবে যে তোমাদের বললাম আগের বারে। দেখো ঠিক এইভাবে করছি, এটা কিন্তু সেলাই মেশিন থেকে না বার করে না কেটেই এইভাবে পরবর্তী চাপটা দেওয়া যায়। এইভাবে দেখো আমি একটা লেস ইনসার্ট করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, যেটা বাড়তি হবে অবশ্যই পরে কেটে দেব। দেখো এইভাবে ফিনিশিংটা একটা লেসের বসে গেল। সেম এইভাবেই দেখো আমরা পরবর্তী আর একটা লেস বসিয়েছি এবং আরেকটু ভালো এডিটিংয়ের জন্য, ডিটেলিংয়ের জন্য আমি মুখে কিন্তু এইভাবে লেসটা বসিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।